আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতেছি মনে হইতেছিল বৃষ্টি হইতেছে। তো আমি সব কাপড় চোপড় নিয়ে আসছি বারান্দা থেকে। পরে হচ্ছে বিছনা গুছায় নিব, কিন্তু আনাস মাত্রই ঘুম থেকে উঠছে। তো আমি চিন্তা করলাম যে বিরিয়ানিটা গরম করে একটু খাই নিই। সকালবেলা হচ্ছে ইমুকে একটু দিয়ে দিচ্ছি, আর এখানে বাকিটা যা ছিল সেটা আমি খাই নিব। তারপর হচ্ছে দুপুর রান্নার ব্যবস্থা করব। আর আজকে যা গরম পড়ছে, মানে সকালে মনে হলো যে বৃষ্টি হবে, কিন্তু পরে দেখি যে অনেক রোদ উঠছে আর অনেক গরম লাগতেছে। তো আজকে আর বেশি কিছু গরমে রান্না করতে ভালো লাগতেছে না, একটু ঢেঁড়স ভাজি করব। তো আমি ঢেঁড়সগুলো কেটে নিচ্ছি, আর একটু হচ্ছে চিচিঙ্গা ভাজি করব। তো এখানে হচ্ছে আমি সব কিছু কেটে কুটে রেডি করছি। এখানে হচ্ছে আমি ডিমটা আগেই দিয়ে নিতেছি, তারপর হচ্ছে চিচিঙ্গাগুলো দিব। আর হচ্ছে চিচিঙ্গাগুলো হচ্ছে অনেক ফ্রেশ ছিল, তো চিচিঙ্গা ভাজিটাও আমি অল্প করেই করে নিব, অল্পই ছিল। আর আজকে হচ্ছে বাকিগুলো খাওয়া ফেলেছিলাম, এই জন্য হচ্ছে কম হয়ে গেছে। তো আর চিচিঙ্গা ভাজিটাই মানে খুব ভালো লাগতেছিল। তো চিচিঙ্গা ভাজিটা হয়ে গেলে পরে হচ্ছে আমি গোসল টোসল করে নেব, ঘরের কাজগুলো শেষ করে নেব। আর বিকালে একটু আনাসকে নিয়ে হচ্ছে ছাদে যাব, অনেক গরম লাগতেছে। তো ছাদে দেখলাম বাতাস আছে, তো আনাস এখানে খেলতেছে। আর ও ঘুম থেকে উঠেই হচ্ছে ছাদে গেছি আমরা। তো খেলতে থাকুক আর আমি একটু বসে আছি, মানে খুবই রোদ উঠছে। আর হচ্ছে ও হচ্ছে খুব এনজয় করতেছে যে বাতাস। তো ও খেলতেছিল, আসলে ওর খেলার কোনো জায়গা নাই, তাই হচ্ছে মাঝে মধ্যে আমি ছাদে নিয়ে আসি, যদিও বিকালে ঘুম থেকে উঠে তাই। পরে হচ্ছে সন্ধ্যায় একটু চা বানাইছি, ইমু বাসায় আসছে, তো ইমু হচ্ছে রং চা খাবে, তাই ওরে হচ্ছে লেবু দিয়ে চা দিছি। আর হচ্ছে আমি দুধ চা খাবো, তাই হচ্ছে আমি দুধ আর চিনি নিয়ে নিছি, পরে হচ্ছে চা দিয়ে দিতেছি। তো চাটা এখন হচ্ছে দিব, কিন্তু দিক দিয়ে আনাস বারবার বিরক্ত করতেছে। আমি একবার চা রেখে যাই, আবার হচ্ছে আনাসের কাছে আসি, এরকম। তো আমি এখন হচ্ছে চাটা নিয়ে পরে হচ্ছে যাব। আর আজকে সন্ধ্যায় হচ্ছে নাস্তা বানাই নাই, এত গরম লাগতেছিল। ইমুরে বলছিলাম যে বাইরে থেকে আসার সময় হচ্ছে পুরি নিয়ে আসতে, তো ছোটো পুরি পাই নাই, ও দেখি বড় বড় পুরি নিয়ে আসছে। আর বড় পুরিগুলো খাইতে ভালোই ছিল, খারাপ না, কিন্তু আসলে ছোটো পুরিগুলোই ভালো লাগে, আমার কাছে ডাল পুরি ভালো লাগে না। তো চিচিঙ্গা ভাজি শেষ, পরে হচ্ছে চিন্তা করতেছিলাম কী রান্না করব। পরে ইমু লাল শাক নিয়ে আসছিল, তো লাল শাকগুলো হচ্ছে কাইটা বাইসে আমি রাতের 11টা বেজে গেছে। তো এগুলো হচ্ছে আমি এখন ধুইয়া হচ্ছে রান্না মানে সিদ্ধ করে রান্না করে নিব। তো লবণ টবণ দিয়ে হচ্ছে আমি বসাই দিচ্ছি কাঁচামরিচ দিয়ে। তো লাল শাকটা সিদ্ধ হোক, তারপর হচ্ছে আমি ভাজি করে নিব। তো লাল শাকটা সিদ্ধ হয়ে গেলেই হচ্ছে আমি এখানে ভাত মার গেলছিলাম। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে ভালো করে মানে ভেজে তারপর হচ্ছে লাল শাকটা রান্না করব। তো লাল শাকটা এই যে হয়ে গেলেই হচ্ছে মানে ডিনার করব, কারণ অনেক রাত হয়ে গেছে। তো ইমো বলতেছিল যে ওর মানে ঘুমাইতে হবে, শরীর খারাপ লাগতেছে, তাই আমি হচ্ছে একটু তাড়াতাড়ি করতেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।